নমস্কার, আমরা মনুচক পূর্বপল্লী জগদ্ধাত্রী কমিটির পক্ষ থেকে বিশেষ জরুরি ঘোষণা করছি। আমাদের নির্ধারিত সময়সূচি অনুযায়ী আমাদের জগদ্ধাত্রী পুজো যে হওয়ার কথা ছিল, আগামী বৃহস্পতি, শুক্র, শনিবার আমাদের পুজো প্লাস ওর সঙ্গে বিভিন্ন ক্রীড়া এবং সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান বা রাত্রিকালে যেসব অনুষ্ঠান ছিল সেগুলো হওয়ার কথা ছিল। কিন্তু আমরা গভীরভাবে দুঃখের সঙ্গে ঘোষণা করছি যে পূজা আমাদের নির্ধারিত সময়সূচি অনুযায়ী হবে, অর্থাৎ বৃহস্পতিবার আমাদের মায়ের পূজা অর্চনা হবে। সেই দিনই পুষ্পাঞ্জলি যেরকম হয় পূজার সমস্ত কাজ সেদিনই হবে। কিন্তু প্রাকৃতিক দুর্যোগবশত কারণে পুজোর যে সকল অনুষ্ঠান আমরা রেখেছিলাম, অর্থাৎ যে সকল সাধারণ খেলাধুলা বা ক্রীড়ামূলক যে সকল অনুষ্ঠান বা রাত্রিকালীন যে সকল অনুষ্ঠান, সেগুলি আমরা একটু দিনক্ষণ পরিবর্তন করেছি। সেটা হবে আগামী শনিবার, রবি এবং সোমবার, অর্থাৎ নভেম্বরের 1, 2 এবং 3 তারিখ। যেরকম নির্ধারিত আমাদের যাত্রাপালা ছিল, অর্কেস্ট্রা ছিল, সীতমা ভট্টাচার্য প্লাস হচ্ছে ড্যান্স ট্রুপ ছিল, 3 দিনই আমরা মূল অনুষ্ঠান করব মূল মঞ্চে। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে আমরা এটা পরিবর্তন করতে বাধ্য হয়েছি। আমরা আশা করব আমাদের মাইক সেট যেটা আসার কথা ছিল সেটাই আসবে। আমি তো নামটা বলছি না, আপনারা সবাই জানেন, অনেকেই জানেন। তো সবাই যেভাবে সহযোগিতা করে এসছেন, আমরা আশা করব পুজোর দিন আপনারা আসবেন মায়ের কাছে, মার দর্শনের জন্য প্রসাদ পাবেন ওদিন। কিন্তু রাত্রিকালীন যে সকল মূল অনুষ্ঠান আমরা রেখেছিলাম শনি, রবি এবং সোমবার, অর্থাৎ শনিবার আমরা যাত্রা পালাগান করব যদি প্রকৃতি আমাদের সঙ্গ দেয়। আর রবিবার আমাদের সীতমা ভট্টাচার্যর সঙ্গে অর্কেস্ট্রা আমরা করব। আর সোমবার শেষের দিন আমরা ডান্স ট্রুপ করার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছি, যদি প্রকৃতি সঙ্গ দেয়। আমরা কমিটির পক্ষ থেকে আশা করব সহযোগিতা সবাই আমাদের সঙ্গে করবেন, সবাই এসে আমাদের অনুষ্ঠানগুলি চাক্ষুষ করবেন। ধন্যবাদ।